আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা মালিদহ গ্রাম থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন আবারও চলে আসলাম একেবারে বর্ডার ঘেঁষা একেবারে সীমান্তবর্তী গ্রামে আপনাদেরকে সেরা সেরা জাতমানের হাড্ডিসার কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য। দেখতে পাচ্ছি দর্শক চমৎকার চমৎকার গরু নিয়ে হাজির হয়েছে আমাদের সাদিয়া অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে দেখতে দেখছি দুই রকমের গরু ভাই,
আজকে দুই রকমের দুই দামে গরু বেচবো ভাই।
মানে গরু অল্প, তিনটা তিনটা করে দুইটা লট।
হ্যাঁ, তিনটা তিনটা করে ভিন্ন ভিন্ন গরু ভাই লট।
আচ্ছা দর্শক কি জানি একটু কম গরু চাচ্ছে নাকি?
না ভাইয়েরা, অনেক ভাইয়েরা বলছে যে দুটা তিনটা করে গরু নেওয়ার কথা বলছে, আমি তিনটা তিনটা করে লট সাজাইছে।
আচ্ছা দেশে এবং বাইরে প্রবাসী ভাই সবাই নিতে পারবে।
আজকে গরু আছে মান জাতের গরু সেই রকম পাকড়া আছে, বোল্ডারের বাচ্চা আছে, নেপাল গির আছে।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কি ব্যবস্থা রাখতেছেন আজকে?
অবশ্যই অবশ্যই প্রবাসী ভাইদের জন্য অবশ্যই ব্যবস্থা থাকবে, বা ক্যাশ অন ডেলিভারি হবে, ওনাদের বাসাত পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ভাই ইনশাল্লাহ, Cash on delivery.
ওনার বাসায় পৌঁছাতে টাকা আসবে, মানে cash on delivery. যেহেতু ওনারা আমাদের দেশকে সচল রাখছে রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য special offer cash on delivery.
হ্যাঁ, ওনাদের কাছে আমি একবার cash on delivery, একটা টাকাও নেবো না ওনাদের কাছে গরু বাবদ।
আচ্ছা এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না,
না, গরু বাবদ এক টাকাও নেবো না, শুধু গাড়ি ভাড়া দিলেই হবে।
শুধু গাড়ি ভাড়া দিলেই হবে।
জি ভাই।
মানে অনেকে আবার ভুলভাল পরিচয় দিয়ে,
না ভাই, দেশের দেশের ভাই কত দিব, ওটা সমস্যা নাই।
আচ্ছা অনেকেই বলে যে ভাই গাড়ি ভাড়া কেন নেন? গাড়ি ভাড়া নেওয়ার মেন উদ্দেশ্য হলো অনেকেই ভুল ঠিকানা দিয়ে হয়রানি করার জন্য কিন্তু অর্ডার করে। যখন গাড়ি ভাড়াটা দিবে রিয়েল পার্সন ছাড়া গাড়ি ভাড়া কখনোই দিবে না।
অবশ্যই অবশ্যই আপনার জিনিসের উপরে ময়া দেওয়া থাকবে,
হ্যাঁ, আর আপনি যখন কয়েক লাখ টাকার জিনিস পাঠাতে পারতেছেন বিনা টাকায়, তো কয়েক হাজার টাকা গাড়ি ভাড়া দেওয়া এটা স্বাভাবিক। যে রিয়েল ক্রেতা অবশ্যই, যে অরিজিনাল ক্রেতা সে অবশ্যই গাড়ি ভাড়া দিয়ে গরু কিনতে পারবে।
এক টাকা কোনো মারের চিন্তা নাই, বুঝতে পারছেন? জি,
তাহলে প্রথমে আমরা ছোট লটটাই দেখি।
ছোট লটটা দেখান, ছোট একবারে পাকিস্তানি, পাকিস্তানি একবারে দেখেন, লাভিটা দেখেন, মাথাটা দেখেন কত ছোট মাথা, দেখতে দেখেন ছোট মাথা দেখেন, চামচোচাটা দেখেন, একবারে ইন্ডিয়ান, ইন্ডিয়ান একবারে, হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ জায়গা জিনিস।
আচ্ছা শুরুতেই কি ভাই পাকিস্তানি, একটু সরাই দেন ভাই, একটু সরাই দেন। একবারে জায়গার জিনিস নাকি? ও ভাই নাভি দেখা যায় না ভাই, আর একটু ধাক্কা দিয়ে সরে দেন ভাই।
হ্যাঁ ভাই দেখেন,
এই যে দর্শক নাভি গলা কম্বল দেখা যাচ্ছে নাকি? আচ্ছা আমি একটু দিয়ে দিই।
গলা কম্বল, কম্বলের দিক দিয়ে দেখতে হবে না ভাই, একটু ভয় করতেছে তো।
আচ্ছা আচ্ছা এটা হলো প্রথম গরু।
দেখেন প্রথম নাম্বার এক, পরে শাহীওয়াল ভাই, দেখেন শাহীওয়াল তিনটা আছে নল্লিতে।
আচ্ছা পরে কি ভাই? পরে এটা হলো শাহীওয়াল গরু, গলাতে পাকড়া প্রিন্ট।
হ্যাঁ মাথাগুলো দেখেন না কা, মাথা কি,
আচ্ছা দর্শক এই যে দেখেন একেবারে ছোট ছোট মাথার গরু, নাভি গলা কম্বল প্রত্যেকটা গরুতে ঠিক আছে,
জি ছোট ছোট মাথা, ঠিক। নাভি কম্বল তো ভাইয়েরা দর্শকেরা দেখবে, দেখে নিবে,
দর্শকেরা দেখে নেবে। আচ্ছা এবং স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, সরাসরি ভিডিও কল দেখতে পারবে।
অবশ্যই দেখে নিতে পারবে।
আচ্ছা আরেকটু বিষয় বলতে চাই দর্শক, যখন যারা ফোন দেন, এটা সুবেন ভাইকে একটু আগে দেখলাম কথা বলার সময় প্রবলেমটা হচ্ছে, ফোন দেওয়ার সময় আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা একটা স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, এতে করে বোঝা যাবে, এতে করে বোঝা যাবে যে কোন ভিডিওটা দেখলেন, কারণ হাজার হাজার ভিডিও দেওয়া আছে এই ফার্ম থেকে, কোন ভিডিও কে কখন দেখতেছে এটা তো আর বোঝা যায় না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
কোনগুলো বিক্রি হয়ে যায়, কোনগুলো বিক্রি হয় না, আর নতুন ভিডিও যেগুলো সেগুলো তো থাকে যায়, পুরাতন ভিডিও হলে প্যাকেজ তো অবশ্যই বিক্রি হয়ে যাবে।
অবশ্যই বিক্রি হয় ভাই।
তো সেই জায়গা থেকে পিকচার পাঠালে, স্ক্রিনশট পাঠালে বুঝতে পারবে।
পিকচার পাঠালে আমি বুঝতে পারবো আমার এই লটের গরু এটা।
আচ্ছা তাহলে দুই নম্বরটা দেখলাম ভাই।
দুই নম্বর ভাই, এবারে তিন নম্বর, তিন নম্বর শাহীওয়াল ভাই, দেখেন দেখেন
আচ্ছা প্রথম লটে তিন নম্বর গরু সরাই দেন, সরাই দেন, সরাই দেন।
আচ্ছা, এটাও পাকড়া প্রিন্টের শাহীওয়াল,
দেখেন ভাই, পাকড়া প্রিন্টের শাহীওয়াল মানে হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়ালের সে হাড়াটি কি দেখছেন, ডবল লাভি, ডবল লাভি ভাই।
একবার ডবল নাভি।
এটা এই তিন পিস।
আচ্ছা, এই তিন পিস।
জি ভাই, বয়স সাত আট মাস করে হবে ভাই বয়স।
বয়স কেমন ভাই এই তিন পিসের? সাত থেকে আট মাস।
জি,
এই আপনার মাঝখানে শাহীওয়াল, পরে শাহীওয়াল, আবার শাহীওয়ালই।
শাহীওয়াল, পাকিস্তানি শাহীওয়াল ভাই।
আর তিনটা গরুতে যদি পাকড়া বলি ভুল হবে না, কারণ প্রথম গরুটা পিওর পাকড়া, মাঝখানের গরুটা আপনার গলাতে হালকা পাকড়া প্রিন্ট আছে, যে যখন কিনবে প্রমাণ হিসেবে কিন্তু দেখে নিতে পারবে।
জি হ্যাঁ,
আর তিন নাম্বার গরুটা প্রথম সামনের দিকে যে দুটো পা আছে, পা থেকে গলার দিকে একটু সাদা প্রিন্ট আছে পাকড়ার, আপনার একটু দেখা দেয়। এই যে দেখেন, এই যে ভিডিও বলেন ভাই,
দেখে নিতে পারবে ভাই। গরু ডবল লাভির গরু একবারে মানে ভিডিওটা রাখবে, একবারে দেখে দেখে নেবে।
আচ্ছা ভিডিও ডাউনলোড করে রাখবে বা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, ইনশাল্লাহ দেখে শুনে মিলে নেবে।
হ্যাঁ, দেখে দেখে রাখবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে তিনটা দেখলাম, বয়স বললেন
সাত থেকে আট মাস ভাই।
সাত থেকে আট মাস।
জি ভাই, ডবল লাভি, এই তিনটা গরুরই ডবল লাভি।
এই তিনটা গরু যদি আমাদের কোনো দর্শক, আচ্ছা দর্শক যদি এই তিনটা সংগ্রহ করতে চায় একসঙ্গে, সেই ক্ষেত্রে কেমন দাম দর?
জি ভাই। ভাই দামের কথাটা দামের কথাটা একটু পরে বলি, আর তিনটা দেখে বলি।
আর তিনটা দেখে, আচ্ছা আর তিনটা দেখে এই তিনটার দাম বলে দেবেন।
এ তিনটারও বলবো, এই তিনটারও বলবো ভাই।
আচ্ছা দর্শক চলেন বাকি গরুগুলোকে দেখাই, তারপরে দাম দর ইনশাল্লাহ হবে। তাহলে আমরা একটু যদি দেখি এই যে এই পাশে ভাই, এটা কি, এটা কি প্রথম ভাই একটু সরাই দেন দেখি।
জি ভাই, ওটা শাহীওয়াল ভাই, নেপাল গির ভাই, নেপাল গির ওটা নেপালি।
এটা নেপালি,
সে মাথা কোনা দেখেন, মাথাটা দেখেন, দেখেন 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 ভাই, নেপাল গির ভাই এটা।
একটু দেখাই ভাই, একটু ভালো করে দেখাই। এটা হলো নেপাল গির। আচ্ছা, নাভি গলা কম্বল ছেঁড়া,
আর লাভি মাথাটার মাথাটা দেখলে মাথা নষ্ট হবে।
মাথা দেখলে মাথা নষ্ট।
হ্যাঁ দেখেন লাভি, ডবল লাভি।
আচ্ছা, তাহলে এই গরুগুলো তো খাওয়ার জন্য উতলা হয়ে থাকে,
খাওয়ার ভাই, খাবার দিলে বুঝতেছেন তো এই গরু এক ঘড়ি সারে।
এক গরু সারবে।
জি, বয়স নয় দশ মাস করে হবে ভাই।
আচ্ছা, বয়স কেমন ভাই? নয় দশ মাস করে হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ হবে ভাই।
আচ্ছা, কোয়ালিটি দেখতে পাচ্ছি ভাই, চামড়া লুজ হবে,
জি ভাই, চামড়া লোজ মানে ডবল গরু, ডবল গরু, এটাকে সিঙ্গেল গরু না ভাই, ডবল বডির গরু।
আচ্ছা ডবল গরু নাকি, একবার ডবল বডি গরু। আচ্ছা, তাইলে এই তিনটা যদি কেউ নিতে চায় এই তিনটা নিতে পারবে, ছয়টা একসঙ্গে নিতে চাইলে ছয়টা নিতে পারবে।
এই তিনটাও নিতে পারবে, ছয়টাও নিতে পারবে,
আচ্ছা, যার যেরকম পুঁজি সেই হিসেবে নিতে পারবে।
সে কাম করে নিতে পারবে। একটা ভোল্ডার আছে আর একটা নেপাল গির, একটা শাহীওয়াল।
আচ্ছা, বড় তিনটার মধ্যে এই যে একটা নেপাল গির দেখতেছি, কান মাথায় মাশাআল্লাহ।
নেপাল গির ভাই। জি,
আচ্ছা, একটু সরাই দেন দেখি ভাই, একটু সরাই দেবেন ওই পাশ থেকে একটু না,
ওই পাশ থেকে দেখবেন, দেখেন দর্শকেরাই দেখবে।
একবার পুরোটা সরাই দেন।
দেখেন ভাই,
আচ্ছা, এদিক থেকে ফুল বডি ভিউ এরকম মাশাআল্লাহ।
যান। হ্যাঁ ভাই, দেখেন নেপাল গির ভাই,
এটা হলো নেপাল গির। আচ্ছা, কান মাথা দর্শক দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা কেমন, আপনাদের উপরে ছেড়ে দেবেন, আপনারা কমেন্ট করে জানাই দিবেন। এর পরবর্তীতে কি ভাই, এটা মাথা দেখা যায় না ভাই, মাথা,
বোল্ডারের বাচ্চা ভাই, বোল্ডার। মাথা মাথা দেখা যাবে না কেন ভাই? দেখেন দেখেন বোল্ডার কাকে বলে দেখেন, বোল্ডারের বাচ্চা ভাই, বোল্ডারের বাচ্চা ভাই এটা।
হ্যাঁ এই যে, তাহলে এটা হলো ভোল্টারের বাচ্চা, অসাধারণ লুক দিছে ভাই, চমৎকার। খাওয়া দাওয়া ঠিক আছে, মানে স্বাস্থ্য করা মোটা তাজা করার জন্য সহজে করা যাবে,
হাড্ডি সার যাকে বলে ভাই, এই গরু না হলে বাংলার কোনো গরু হবে না ভাই।
একবারে হাড্ডি সার গরু।
হ্যাঁ,
আচ্ছা, সব তো লাইনের মাল, দর্শককে নতুন করে বলার কিছুই নাই, দেখলেই বুঝতে পারবে।
নাইনের মাল ভাই। জি, দেখে নিবে, দেখে নিবে দর্শকেরা।
আচ্ছা, দ্বিতীয় প্যাকেজের দুই নাম্বার গরু, একটু সরাই দেন ভাই, এদিকে সরাই দেন একটু।
দুই নম্বর ভাই, দেখেন ভাই,
আচ্ছা, এদিকটা একটু দেখি, এই যে দুই পাশ থেকে দেখাই দিলাম, দর্শকের পছন্দ হলে নিতে পারবে।
দেখেন দেখেন। জি ভাই,
আচ্ছা, তাহলে তিন নাম্বারটা কি ভাই?
তিন নম্বরটা শাহীওয়াল ভাই,
আচ্ছা, নরায়ণ না ভাই, একটু দেখি।
এটা তিন নম্বর শাহীওয়াল।
জি ভাই,
আচ্ছা, নাভি গলা কম্বল চমৎকার লম্বা চড়া,
চমৎকার ভাই, দেখতে হবে না, বললাম তো ডবল লাভির গরু।
ডবল নাভির গরু।
লাভিগুলা দেখেন,
দর্শক এই যে দেখেন,
ডবল লাভির গরু, খালি কথাই না ভাই, জিনিসে বলবে।
কথায় না প্রমাণ দিবে না।
জি
আচ্ছা, খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, প্রত্যেকটা গরু ধরে লম্বা।
সমস্যা নাই, এই যে দেখেন খাওয়া দাওয়া। জি ভাই,
আচ্ছা, তাহলে সুফিয়ান ভাই গরু তো সব সুস্থ সবল, যেরকম দেখবে হান্ড্রেড পার্সেন্ট এরকমই পাবে।
জি ভাই, সুস্থ সবল সব ইনশাল্লাহ। হাত পা গুলো লম্বা ছাড়া কত দেখান না ভাই, পা গুলো লম্বা ছাড়া কত।
আচ্ছা দর্শক পা গুলো দেখেন, এই যে প্রত্যেকটা গরুর পা দেখেন, বডি ফিটনেস গুলো দেখাই, এই যে এই যে এই যে প্রত্যেকটা গরুর পা, নাভি, গোলা কম্বল সব দেখানোর চেষ্টা করে দিলাম আপনাদেরকে এবং দেখানোরও দেখাই দিলাম আর কি। তারপরে যদি কম মনে হয় কোনো অংশ কিছু দেখতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা মুখে বলে দেয় zero one nine double five four six double two eight one. তো সুফিয়ান ভাই প্রথম যে প্রথম যে লটটা দেখাইছিলাম এটার একটু দাম দর বলেন তো, এই তিনটা যদি কেউ একসঙ্গে নিতে চায় আমাদের দর্শক তাহলে কত রাখবেন?
জি ভাই, জি ভাই, এই তিনটা আমি আজকে বেশি কথা বলবো না, পঁচপান্ন করে দাম ভাই, পঁচপান্ন পঁচপান্ন হাজার টাকা পিস, সীমিত, সামান্য একটু কথা বলতে পারবে জান, কথা বলারও সুযোগ পেলাম।
পঁচপান্ন করে দাম। আচ্ছা, হাতে সীমিত রাখে বলে দিচ্ছেন, সামান্য একটু কথা বলে নিতে পারবে। আচ্ছা, পঁচপান্ন হাজার টাকায় সাত আট মাস।
সাত আট মাস ভাই।
আচ্ছা, এই তিনটা গরু, তার মধ্যে একটা হলো অরিজিনালি পাখড়া, দুটো শাহীওয়াল।
জি ভাই, আর দুটা পাকিস্তানি, একটা পাকিস্তানি ভাই।
আচ্ছা, দুটো শাহীওয়ালে, আচ্ছা একটা পাকিস্তানি প্রিন্টের না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে একটু বড়টাই ফ্রি ভাই।
জি, বড়টা দেখেন ভাই,
বড় বড় তিনটা কত করে রাখা যাবে ভাই?
বড় তিনটা একবারে তেষট্টি করে দাম ভাই, তেষট্টি দাম, একটু কথা বলার সুযোগ সুবিধা আছে নেন।
একবারে তেষট্টি করে দাম।
জি
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, সামান্য একটু দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা দর্শক এই যে তিনটা দেখতেছেন, এই তিনটাও যদি কেউ নিতে চায় আলাদা করে তাহলে দাম দর করার ইনশাআল্লাহ সুযোগ আছে।
জি ভাই, এটা দুই নম্বর, ওটা এক নম্বর মনে করেন,
দাম আচ্ছা, ছোটটা এক নাম্বার, বড়গুলো দুই নাম্বার।
দুই নম্বর
যাদের লাগবে দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে,
আর ফুল ছয়টা নিলে ইনশাআল্লাহ ওইটা কথা বলে নিতে পারবে।
তাও ওটাও কথা বলে নিতে পারবে, ওটাও কথা বলে নিতে পারবে ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বার হলো zero one nine double five four six double two eight one.
জি ভাই,
ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মালিদহ গ্রাম।
জি ভাই,
সরাসরি জয়পুরহাট বা পাঁচবিবি থেকে যোগাযোগ করলে পাবে।
সরাসরি যোগাযোগ করলে পাবে ভাই, কোনো ভয় নাই, ক্যাশ অন ডেলিভারি থাকবে দান।
আর ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি থাকতেছে আমাদের প্রবাসী ভাইদের জন্য। আর দেশীয় ভাইদের জন্য যদি সরাসরি বাসায় আসে, আসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই আসে দেশে ভাইয়েরা আসে দেখে নিবে।
ওকে ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।